আপনি দেখুন সৌদি আরবের অবস্থা দেখুন, যে আখলাকের দিক থেকে এত নিচে এরা নেমে গেছে, যে ভূমিকে মুহাম্মদুর রাসূলুল্লাহর কদম মুবারকের উসিলায় আল্লাহ পাক পাক জমিন বানিয়েছিলেন। আল্লাহ যে জিনিসটা দিয়ে আমাদেরকে ইজ্জত দিয়েছেন এইটা ছেড়ে দিয়ে অন্য কোনো জায়গায় ইজ্জত খুঁজতে গেলে আল্লাহ নিজে আমাদেরকে বেইজ্জত করে দেবেন। এটা আমিরুল মুমিনিন, মুসলমানদের গর্ব, মুসলমানদের খলিফা আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সেই ফতোয়া, যেই ফতোয়া আজকে আমাদের পৃথিবীর মুসলিম রাজা বাদশারা, শাসক সেনাপতিরা ভুলে গেছেন। চাচ্ছেন আরব বিশ্বকে আধুনিক বানাতে। বাংলাদেশে অনেক মুসলমানরা আধুনিক হতে গিয়ে দেখেছেন, আপনারা অনেকেই জানেন নাম হয়তো, পাকিস্তানের এক প্রধানমন্ত্রী ছিলেন, একসময় প্রেসিডেন্টও ছিলেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় উনি অনেক ঝামেলা করেছেন, জুলফিকার আলী ভুট্টু, বেনজির ভুট্টুর বাবা, নাম তো শুনেছেন জুলফিকার আলী ভুট্টু। জুলফিকার আলী ভুট্টু বলেছিলেন যে ইসলাম আমাদের ধর্ম, গণতন্ত্র আমাদের রাজনীতি, আর কমিউনিজম হচ্ছে আমাদের অর্থনীতি। চিন্তা করেছিলেন বড় ভালো কোনো জিনিস আবিষ্কার করে ফেলেছেন, তিনটা মিলিয়ে মুরব্বা বানিয়ে খিচুড়ি পাকিয়ে ফেললেন। কিন্তু জুলফিকার আলী ভুট্টুর পাকিস্তান চলে নাই। আজ পাকিস্তান নিজের হাঁটু মুড়ে বসে গেছে। পাকিস্তানের অবস্থা বড় দুর্বল, বড় খারাপ। আপনি দেখুন সৌদি আরবের অবস্থা দেখুন, যে আখলাকের দিক থেকে এত নিচে এরা নেমে গেছে, যে ভূমিকে মুহাম্মদুর রাসূলুল্লাহর কদম মুবারকের উসিলায় আল্লাহ পাক পাক জমিন বানিয়েছিলেন, সেই জমিনে এখন কি না হচ্ছে। গত এক সপ্তাহ আগে মনে হয় নিউজে আপনারাও দেখেছেন, সৌদি আরবে প্রথমবার লিকার স্টোর, মদের দোকান খোলা হয়েছে। এর আগে কি নাই ওখানে, ক্যাসিনো, ক্যাসিনো মানে জুয়া খেলার জায়গা। হয়তো আমার বাংলাদেশের মুসলমানরা ভালো মুসলমান, এগুলো জানেন না আসলে। আমরা দুনিয়া ঘুরি এই জন্য এগুলোর খবর পাই। ক্যাসিনো, তারপরে সিনেমা হল তো খুব স্বাভাবিক বিষয় আছে, সিনেমা হল তো বাংলাদেশের ধরনের আছে, আরও অনেক কিছু, এইগুলা খোলা হয়েছে। এবং এগুলা খুলে তারা নিজেদেরকে আধুনিক দেখাতে যাচ্ছে দুনিয়ার সামনে, এবং মনে করতেছে যে দুনিয়াকে দেখাবো আমরা কট্টর মুসলমান নয়, আমরা আধুনিক মুসলমান, তোমাদের সাথে আমাদের খুব মিলে। অথচ রসুলুল্লাহ বলে গেছেন ওয়াইলুল লিল আরব মিন শাররিন কাদ ইকতারাব। আফসোস আরবদের জন্য, একটা অনেক বড় ক্ষতি তাদেরকে গ্রাস করতে খুব নিকট এসে গেছে। ওরা ভুলে গেছে যে ওদের সম্মান ইসলামের সম্মানে। এজন্য আমার ফিলিস্তিনি ভাই বোনদের উপর যখন ইসরায়েলি আগ্রাসন চলছে, আরব বিশ্বের বড় বড় আমির উমরারা মুখে কুলুপ এঁটে বসে আছে। বড় আশ্চর্যের বিষয়, মুসলমানদের কি হয়ে গেল আজকে, বড় আশ্চর্যের বিষয়। আমাদের পাঠ্য বইয়ের মধ্যে আমাদেরকে আজকে শেখানো হচ্ছে, আপনি খুলে দেখবেন পাঠ্য বই নিয়ে, এটা নিয়ে এমনিতেই বাজার সরগরম, আর এই বিষয়ে বক্তৃতা দিয়ে আমিও ভাইরাল হয়ে গেছি। যাই হোক, এটা খারাপ হয় নাই অবশ্য, কিন্তু পাঠ্য বই খুলে দেখবেন আপনি যে ওই পাঠ্য বইয়ের মধ্যে আমাদেরকে শেখানো হচ্ছে তোমার পরিচয়, বাবার দিক থেকে এক পরিচয়, মায়ের দিক থেকে এক পরিচয়, বিয়ে করলে সেখানে আরেক পরিচয়, আপনার জন্মবংশ পরিচয়, এলাকার পরিচয়, বাংলাদেশি, বাঙালি, সব পরিচয় আছে। এবং আমি কোনো পরিচয়কেই হারাম বলতেছি না, সবই পরিচয় জায়েজ, এগুলো কোনো সমস্যা নাই। কিন্তু কোনো জায়গায় একটা মানুষের ধর্ম পরিচয় দেখবেন না। অর্থাৎ ইসলামকে আমাদের শিশুদের মস্তিষ্ক থেকে সরানোর একটা পায়তারা। অথচ আমাদেরকে ইজ্জত যদি আল্লাহ দিয়ে থাকেন, ইসলামের জন্যই তো দিয়েছেন।
আপনারা কি এই ঘটনা শুনেন নাই যে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এক উট আর একজন খাদিম নিয়ে চলে গিয়েছিলেন বাইতুল মাকদিস বিজয় করতে? মুসলমানরা যখন জেরুজালেম ঘিরে রেখেছিল সাহাবায়ে কেরামের বাহিনী, তখন খবর দেওয়া হয়েছিল যে আমিরুল মুমিনিন, তারা বলতেছে যে জেরুজালেম তো আমরা যুদ্ধ করে বিজয় লাভ করতে পারবো না, এর পরিবর্তে আপনি নাকি চলে আসবেন, আর আপনি যদি চলে আসেন তাহলে বিনা যুদ্ধে তারা আমাদেরকে বাইতুল মাকদিস দিয়ে দেবে। তো উমর রাদিয়াল্লাহু আনহু বলে, ঠিক আছে, চলো। তো উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন, সাথে তার মাত্র একজন খাদিম আর একটা মাত্র উট নিয়ে নিয়ে অনেক দূরের পথ মদিনা থেকে বাইতুল মাকদিসের পাশে যখন পৌঁছালেন, মুসলিম বাহিনীর সেনাপতি আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু এগিয়ে আসলেন। তিনি ছিলেন মুসলিম বাহিনীর প্রধান, যে বাহিনী জেরুজালেম শহরকে ঘিরে আছে। আর উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন খলিফা। যেহেতু খলিফা আসছেন, সেনাপতি তো রিসিভ করতে আসবেন। রিসিভ করতে এসে দেখেন উমর রাদিয়াল্লাহু আনহু উটের নিচে, খাদিম উটের উপরে, তার এক হাতে লাগাম আর সামনে একটা জলাশয়, কাদামাটি। উমর রাদিয়াল্লাহু আনহু তার মোজা খুলে, মোজা বলতে চামড়ার মোজা যেগুলো জুতোর পরিবর্তে পরে, ওই মোজা খুলে কাঁধের উপর দিয়ে নিয়েছেন। আর এক হাতে উটের লাগাম আর এক হাতে মোজা নিয়ে চলতেছেন। তিনি মুসলিম বিশ্বের খলিফা। তো আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু ধাক্কা খেয়ে গেলেন যে আমিরুল মুমিনিন আনতা তাফআলু হাকাযা, আপনি এটা কি কাজ করতেছেন? আপনি পুরো মুসলিম উম্মার খলিফা আর আপনি ফকিরের মতো যাইতেছেন, আমাদের ইজ্জত কই থাকলো? উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, লাউ ইয়াকুলু যা গায়রুকা আবা উবাইদাতা লাজাআলতাহু নাকালান লিউম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না কুন্না আযাল্লা কওমিন ফাআ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, ফামাহমা নাতলুবুল ইজ্জাতা বিগাইরি মা আ'আজ্জানাল্লাহু বিহি আযাল্লানাল্লাহ। অর্থ হচ্ছে, হে আবু উবাইদা, তুমি অনেক সিনিয়র, আল্লাহর নবীর অনেক সম্মানী সাহাবী, তুমি ছাড়া যদি কেউ আমার কাছে এই কথা বলতো, আমি তাকে এমন শাস্তি দিতাম, পুরো উম্মতের জন্য দৃষ্টান্ত হয়ে থাকতো। তুমি কিভাবে এই কথা বলো যে আমার এই বেশভূষা নিয়ে আমি যাব, আর এটা কেমন কাজ, একটু লজ্জার বিষয়। তুমি কি জানো না আমরা আরবরা দুনিয়ার মধ্যে সবচেয়ে নিচু জাতি ছিলাম, সবচেয়ে অসহায় অপদস্থ এমন জাতি যাদেরকে অন্য কোনো জাতি আক্রমণই করতো না। আরবের উপর রোমানরা, পার্সিয়ানরা আক্রমণ করতো না, বলতো আক্রমণ করে ওখানে আছেটা কি, নিবোটা কি ওইখান থেকে। তো আমরা সেই জাতি ছিলাম, আযাল্লা কওমিন, দুনিয়ার মধ্যে সবচেয়ে নিচু। ফাআযানাল্লাহু বিল ইসলাম, আল্লাহ আমাদেরকে ইসলামের মাধ্যমে ইজ্জত দিয়েছেন। ফামাহমা নাতলুবুল ইজ্জাতা বিগাইরি মা আ'আজ্জানাল্লাহু বিহি আযাল্লানাল্লাহ। অতএব আল্লাহ যে জিনিসটা দিয়ে আমাদেরকে ইজ্জত দিয়েছেন, এইটা ছেড়ে দিয়ে অন্য কোনো জায়গায় ইজ্জত খুঁজতে গেলে আল্লাহ নিজে আমাদেরকে বেইজ্জত করে দেবেন। এটা আমিরুল মুমিনিন, মুসলমানদের গর্ব, মুসলমানদের খলিফা আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সেই ফতোয়া, যেই ফতোয়া আজকে আমাদের পৃথিবীর মুসলিম রাজা বাদশারা, শাসক সেনাপতিরা ভুলে গেছেন, চাচ্ছেন আরব বিশ্বকে আধুনিক বানাতে।